ঠিক আছে? অ এবং তুহিব্বুনা, তুহিব্বুনা শব্দটা ছিল আহাব্বা, আহাব্বা ইউহিব্বু মানে কি করা?
হাব্বা
ভালোবাসা, লাইক করা, তাই না?
ভালোবাসা।
পছন্দ করা, মহব্বত করা। আহাব্বা ইউহিব্বু তোমরা ভালোবাসো,
আল মালা
তোমরা ভালোবাসো আল মালা, কাকে? মালকে, মাল, সম্পদ, ওয়েলথ, অ্যাসেট, প্রপার্টিজকে।
সম্পদ
হুব্বান ভালোবাসার মতো ভালোবাসো। আবার জাম্মান, জাম্মান কি? জামা আয়াজমাউর মতো, তাই না?
বেশি,
জামা আয়াজমাউর মতোই, রুট ভিন্ন আছে।
খুব বেশি।
দেখেন, দেখেন এটা হলো জিম মিম মিম, জাম্মা ইয়াজুম্মু, এটাও কিন্তু গেদার করা, জড়ো করা, হ্যাঁ, একত্রিত করা। তার মানে একত্রিত, একত্রে তোমরা কি করো? সব মালকে, হালাল হারাম যা আছে সবগুলোকে কি করো? তোমরা পছন্দ করো, ভালোবাসো, মহব্বত করো, তাই না? করো। কাল্লা কখনো না, ইজা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, কাল্লা কখনো না, ইজা যখন, দুক্কাতিল শব্দটা প্যাসিভ হয়েছে মানে মাজহুল হয়েছে, তাই না? দাক্কা সেটা হয়ে গেছে দুক্কা, দাক্কা হয়ে গেল দুক্কা, আর তা হয়ে গেছে কি মুয়ান্নাস হওয়ার কারণে, তাই না?
জি জি।
দুক্কাত, মুয়ান্নাস মানে স্ত্রীবাচক কেন বলেন তো?
জি।
যে কোনো ভাইয়া বলেন।
পৃথিবী, পৃথিবী আছে তো, পৃথিবী তো মুয়ান্নাস, এই জন্য আর কি আছে।
হ্যাঁ, পৃথিবী অনেক কিছু ধারণ করে, তাই না? মুয়ান্নাস, ওকে।
জি জি।
পৃথিবীকে কি করা হবে? মানে চূর্ণ বিচূর্ণ করা হবে, লেভেলিং করা হবে, দাক্কান দাক্কা, সেটা করার মতো করা হবে।
চূর্ণ বিচূর্ণ।
দেখেন একবারে ক্রাশ করা হবে।
জি।
সেই ট্রান্সলেশনটা আমরা দেখে আসি। আয়াত নম্বর কত ভাইয়া?
এক নম্বর কুশ।
21, তাই না? 21। দেখেন এটা মোটেও ঠিক নয়, ওই যে কাল্লা দিয়ে বোঝাচ্ছে, এটা মোটেও ঠিক নয়, এটা কিন্তু হুবহু অনুবাদ না, মানে বোঝাচ্ছে আর কি। যখন পৃথিবীকে চূর্ণ বিচূর্ণ করে বালি বানিয়ে দেওয়া হবে, এখানে বলছে বালি, আল্লাহু আকবার। মানে বালি যেমন, বালি কিন্তু সাধারণত উঁচু নিচু থাকে না, বুঝছেন? একটু বাতাস হলেও কিন্তু আবার সেটা লেভেল হয়ে যায়। এটা সঙ্গত নয়।
জি।
পৃথিবীকে যখন চূর্ণ বিচূর্ণ করা হবে, নেক্সট দেখেন, যখন জমিনকে চূর্ণ বিচূর্ণ করা হবে পরিপূর্ণভাবে, হ্যাঁ, দাক্কান দাক্কা, এটা আরো ক্লিয়ার করা আছে। যখন জমিনকে চূর্ণ বিচূর্ণ করা হবে, হ্যাঁ, একবারে কি করা হবে? সমান করে দেওয়া হবে, এটাই বলা হচ্ছে। দেখেন ও নো, এই যে নো কাল্লা, হ্যাঁ, এটাকে নো বলা হচ্ছে, আবার নে এটাও বলে। When the earth has been levelled, ঠিক আছে, পাউন্ডেড অ্যান্ড ক্রাশড, এই যে পাউন্ডেড এবং কি করা হবে? ক্রাশ করা হবে। ক্রাশ মানে কি? একবারে ভেঙে টুকরো টুকরো করে না ভাই? কিরাসার দিয়ে কি করে?
টুকরো, জি।
হ্যাঁ, কিরাসার দিয়ে কিন্তু একবারে চূর্ণ বিচূর্ণ করে ফেলে।
ভেঙ্গে চূর্ণ করে।
ওয়া জা রব্বুকা, আর আসবে সেদিন, মানে সেদিনে আসবে রব্বুকা তোমার রব।
ম্যাচ বানা ম্যাচ।
জা ইয়াজিউ মানে কি? আসা, টু কাম।
আসা, তোমার রব আসবে, অল মালাইকা আর ফেরেশতারা আসবে। যদিও মালাকুন কি শব্দটা এক বচন, কয় বচন ভাইয়ারা?
এক বচন, কিন্তু
এক বচন। কিন্তু এখানে আল দিয়ে মনে রাখবো সামটাইম আল দিয়ে কি হবে? অল হবে, আবার সামটাইম কি হবে? ডেফিনিট হবে, ডেফিনিট হবে।
জি জি
কখন অল হবে? যদি ওই নাউনটা যদি আনকাউন্টেবল নাউন হয় তখন এটা সাধারণত কি হবে? অল হবে।
কাউন্টেবল হলে বহু বচন।
হ্যাঁ হ্যাঁ, এটা আনকাউন্টেবল কিন্তু, কারণ এটার সংখ্যা কিন্তু আমরা জানি না, জানা আছে?
জি আল্লাহ, না না আল্লাহ।
জানা নাই। এই জন্য এখানে বলছে অ্যাঞ্জেলস সফান সফা। তাহলে যখন তোমার রব মানে আপনার রব আসবেন, আর আসবে সব মালাইকা সফান সফা। কিভাবে আসবে? সারিবদ্ধভাবে, সারিবদ্ধভাবে আসবে।
সারি সারি।
আমরা এই অনুবাদটাও দেখতে পারি। দেখেন এখানে যে বহু বচন হলো, আর যখন তোমার প্রতিপালক আসবেন আর ফেরেশতারাও আসবে সারিবদ্ধ হয়ে, তাই না? সারিবদ্ধ হয়ে।
জি
নেক্সট, যখন তোমার রব আগমন করবেন আর সারিবদ্ধভাবে মালাইকা বা ফেরেশতাগণ সমুপস্থিত হবে, মানে উপস্থিত হবে আর কি। একটু কঠিন করছে বিষয়টা। দেখেন এদিকে লেখা আছে and your Lord has come and the angels, যেটা আমি বোঝাতে চেয়েছিলাম অ্যাঞ্জেলস, হ্যাঁ, র্যাঙ্ক আপন র্যাঙ্ক, র্যাঙ্ক মানে কি সারি না ভাই? র্যাঙ্ক সূরা সফ মানে কি?
জি
র্যাঙ্ক, ঠিক আছে, র্যাঙ্ক রোজ।
সারি
ওকে, দেখেন পরেরটা ইন রোজ মানে কি সারি সারি আসবে। কিভাবে আসবে? সারি সারি আসবে, সারিবদ্ধ হয়ে আসবে। অজিয়া, কিন্তু এটা আনা হবে, তাহলে জাহান্নাম একা আসবে না, কি করা হবে? আনা হবে। অজিয়া এটা প্যাসিভ না?
হবে।
প্যাসিভ মানে মাজহুল,
জি জি জি
মাজহুল।
যা আ এটার প্যাসিভ হবে জি আ, আনা হবে ইয়াউমাইজিন সেদিন, অন the day, কাকে আনা হবে? বি জাহান্নাম, জাহান্নামকে আনা হবে, নিয়ে আসা হবে।
জি নিয়ে আসা।
ইয়াউমাইজিন সেদিন, ইয়াতাজাক্কারু উপদেশ গ্রহণ করবে, উপলব্ধি করবে, শিক্ষা গ্রহণ করবে, বুঝবে, ফিল করবে আল ইনসানু মানুষেরা। কিন্তু কি হবে? অ এবং আন্না, কিভাবে, কিভাবে, তাই না? কোথা থেকে, মানে কোথা থেকে কাজে লাগবে? আন্না লাহু তার জন্য মানে ইনসানের জন্য, আজ জিকরা মানে এই জিকর, এই উপলব্ধি, এই স্মরণ, এই বোঝা তার জন্য কি কাজে আসবে ভাই, বা কোথা থেকে কাজে আসবে, তাই না? কোথা থেকে কাজে আসবে?
জি
দেখেন আমরা অনুবাদ দেখলে কিন্তু আরো বেশি ক্লিয়ার হব। তাহলে আর জাহান্নামকে সেদিন সামনাসামনি আনা হবে, সেদিন মানুষ উপলব্ধি করবে, কিন্তু এই উপলব্ধি তার কি কাজে আসবে?
সেদিন জাহান্নামকে আনায়ন করা হবে, সেদিন মানুষ উপলব্ধি করবে, কিন্তু এই উপলব্ধি তার কি কাজে আসবে, তাই না? কি কাজে আসবে ভাই এখন আর উপলব্ধি করে, তাই না? মরা মানুষের পাশে যদি আপনি কোরআন নিয়ে পড়েন কি কাজে আসবে, তাই না? কারণ সেটা তো তার টাইম এখন ইনভ্যালিড হয়ে গেছে ভাই, এটা ভ্যালিড টাইম নাই। সেদিন জাহান্নামকে উপস্থিত করা হবে, সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু সেই স্মরণ তার কি উপকারে আসবে? দেখছেন কি উপকারে আসবে? কোনো উপকারে আসবে না। তাহলে যা আ শব্দটাকে যদি আমরা দেখি, জিম ওয়াও আলিফ, যা আ ইয়া জিউ, এটা হলো আশা। কি করা ভাই? আশা, তাই না? আশা, to come, to come, আশা, আশা।
to come.
আর জি আ মানে কি? যাকে আনা হবে, হ্যাঁ, আনায়ন করা হবে। যা আ থেকে বিভিন্ন ভাবে জিয়া কে করা হয়েছিল, আমরা করলাম। তাহলে আমরা সহজভাবে বলি যা আ, এটা ফিলার মডেলে হবে, যেমন কলা কিলা যা আ জি আ হবে, ব্যাস হয়ে গেল। আর যদি আমরা একটু আরো ভেঙে ভেঙে বলি তাও ওই একই দিকেই যাবে। আর এদিক ছিল জাকারা, এইটা ছিল আমাদের গ্রুপ নাম্বার কত ভাইয়া? তাজাক্কারা ইয়া তাজাক্কারু, গ্রুপ নাম্বার কত? 5, 5, 5।
5 জি 3 2 5।
হ্যাঁ, এটা হলো উপদেশ গ্রহণ করা, শিক্ষা গ্রহণ করা বা উপলব্ধি করা বা বোঝা, বুঝে আসা।
জি।
হ্যাঁ, ওকে। ওয়ায়াকুলু, আর বলবে, মানে মানুষেরা বলবে, ইনসানে বলবে, ইয়া লাইতানি, হায় হায় আমার আফসোস, হায় আমার আফসোস, হায় আমার দুর্ভোগ, তাই না? কদ্দামতু, আমি যদি আগে পাঠাতাম। দেখেন যদি কেন বলছি, কারণ এখানে আমার ওই হ্যাঁ সেন্টেন্সটাকে বুঝতে হবে, কারণ এই বিষয়টা ফিউচারের।
ভবিষ্যতের কথা।
যদিও কদ্দামতু শব্দটা কিসে আছে ভাই? মাদিতে, তার মানে পারফেক্টে আছে, ঠিক না?
ভবিষ্যৎ
কদ্দামা ইউ কদ্দিমু মানে আগে পাঠানো, টু সেন্ড ফোর্থ। কিন্তু এখানে আমাদের কি কনটেক্সটটা বলে দিচ্ছে, এটা হলো ফিউচারের। তাহলে সে বলবে হায় আমার আফসোস, যদি আমি পাঠিয়ে দিতাম, লি হায়াতি, আমার এই জীবনের জন্য, লি মানে জন্য, হায়াত মানে জীবন, আর এখানে আনা আছে মানে এটা মানে কি আমার, মানে আমার লাইফের জন্য, মানে এই যে আমার বর্তমান লাইফের জন্য আমি যদি কিছু পাঠিয়ে দিতাম, মানে ভালো কিছু পাঠিয়ে দিতাম।
আমার
দেখেন হায়াত শব্দটা আমাদের খুবই পরিচিত শব্দ, হা ইয়া ইয়া এর রূপ থেকে এসেছে। দেখেন হাইয়া ইয়া হিয়া, এটা হলো জীবিত থাকা, রাইট? আর এখান থেকে হায়াতুন মানে কি? জীবন। হায়াতুন মানে কি ভাই?
কাল জীবন।
জীবন।